এই যে গাইস আমার সাবস্ক্রাইবার ছবি তুলছে আমার সাথে, তোলো তোলো ভালো করে তোলো।
অর্জুন মশাই চলে আসে তাহলে কেমন হয়, যেই কলেজে কোনোদিনও পড়েইনি চলে আসছে ঘুরতে।
এই যে গাইস স্টাইল মারছে, স্কুলে এসে, তার একটাই কারণ এই যে পেছনে একটা মেয়ে আসছে তাই।
মোটর স্টাইল মারছি না,
আর এটা ছিল আমাদের আড্ডা মারার জায়গা।
প্রসাদ নিয়ে চলে এসেছি। আর বাবু বানাবে রিল, রিল কমসে কম আধা ঘন্টা ধরে রিল খুঁজছে, রিল আর খুঁজে পাচ্ছে না। হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমরা কেমন আছো? আমরা আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
আমি হাসি, আর তোমরা দেখছো হাসি সাগর ব্লগ।
আমি সাগর, হাসি সাগর ব্লগ।
তো গাইস,
এখন যাচ্ছি আমরা স্কুল।
তো কেন যাচ্ছি তোমরা আশা করি দেখে বুঝতে পারছো যে সরস্বতী পুজো।
ইতুল ইতুল ইতুল,
আর
আমাদের সরস্বতী পুজো লেগে গেছে।
হ্যাঁ, তো আমরা একসাথে বেরিয়ে গেছি এখন। মানে প্রত্যেক বছর সরস্বতী পুজোতে, প্রত্যেক বছর বলতে এই দু বছর আমরা একসাথে বেরোচ্ছি, আগের বছর আর এই বছর। এটা আমাদের সেকেন্ড সরস্বতী পুজো একসাথে ঘোরা।
দেখি আমাদেরকে স্কুলে যেতে দেয় নাকি? আমাদের স্কুলে যেতে দেয় নাকি?
হ্যাঁ, মনে হচ্ছে তো ঢুকতে দেবে না।
স্কুল যাবো। এটা অ্যালাউ নেই।
আচ্ছা, যেমন তোমরা দেখলে এনআইটি গেটে আমাদেরকে স্কুলে ঢুকতে দিল না, আশা করি, কারণ আমাদের স্কুলটা এনআইটি ক্যাম্পাসের ভিতরে, তো সবাইকে বা সব ইউনিফর্মে আমাদের স্কুলের ভিতরে অ্যালাউ করে না। তো এখন আমরা সেকেন্ড গেটে যাচ্ছি, ওখান থেকে গিয়ে স্কুলে যাব। ওখানে আশা করি ঢুকতে দিয়ে দেবে বল, ওই দিক থেকে ঢুকতে দিয়ে দেয় অবশ্য। তো যেটা বলছিলাম, এটা আমাদের একসাথে কাটানো সেকেন্ড সরস্বতী পুজো। আর আগের বছর আমরা প্রথমে আমাদের স্কুলে গিয়েছিলাম, এই বছর আমাদের প্রথমে আমাদের স্কুলেই যাচ্ছি। তারপর দেখা যাক কোথাও যাবো, দেন কলেজ নাকি। তো চলো, আবার এই চুলগুলো যা উঠছে আমার, মানে এমনিতে তো লাল শাড়ি সাদা ব্লাউজ পরে মঞ্জলিকা লাগছে, তার মধ্যে চুলগুলো উড়ে যাচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের স্কুলের ভিতরে। এখন এখান থেকে একটু হেঁটে যেতে হবে, তো ভিতরে বাইক অ্যালাউ করছে না, তাই আমরা এখানে এখন বাইক পার্ক করলাম। হয়েছে শাড়িটা? শাড়িটা নাও অন আছে। হাই।
তো আমরা এতদিন পর স্কুলের রাস্তায়, এক বছর পর আবার এই রাস্তায় হাঁটছি। যেন প্রিভিয়াস ব্লগে আছে, দেখবে আমাদের ইউটিউব চ্যানেল ছাড়া আছে। আগের বছর সরস্বতী পুজোতে এসেছিলাম আমরা, তোমরা যেমন কি দেখেছো। এবারও আমরা চলে এসেছি।
ওইদিকে ওইদিকে। বাবারে,
এখন আমরা টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে স্কুলের দিকে যাচ্ছি।
এটা ছিল না, এটা ছিল।
এটা ছিল, ছোট ছিল, হ্যাঁ ছোট ছিল।
আচ্ছা, মানে এতটা এরকম ভাবে করা ছিল। এই যে গাইস স্টাইল মারছে স্কুলে এসে, তার একটাই কারণ এই যে পেছনে একটা মেয়ে আসছে, তাই মেয়ে দেখতে পেয়ে হ্যাঁ ঢং করা শুরু হয়ে গেছে।
মোটর স্টাইল মারছি না।
বাবারে, কেউ পাত্তা দেবে না। আমি দিয়েছি কি ভাগ্যে, আমি দিয়েছি, আর কেউ পাত্তা দেয় না ওকে অবশ্য। এখন স্কুলটা অনেক বছর পর এসে অনেক কিছু চেঞ্জেস দেখা যাচ্ছে। যেমন প্রথমে আমাদের এখানে একটা ক্যান্টিন ছিল, তো স্কুল থেকে এসে আমরা ওই ক্যান্টিনে সবকিছু খেতাম। আর এইগুলো সব সমানই আছে, সেম সেমই আছে। আগের তুলনায় এখন স্কুলটা আরো দেখতে বেশি ভালো লাগছে, কিন্তু যাই হোক আমাদের সময় বেশি মনে হচ্ছে ভালো ছিল। আরো এখনো কিছুটা হাঁটতে।
দেখতে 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 এক বছর হয়ে গেল, কিন্তু তোমরা সালা 1000টা সাবস্ক্রাইবার করে দিলে না।
শালা বলছিস সাবস্ক্রাইবার গুলোকে শালা বল?
এক আর সালাই সালা সব এখন পর্যন্ত একটা 1000টা সাবস্ক্রাইব করে দিল না আমাদের। এক বছর হয়ে গেল। আগের বছর সরস্বতী পুজোতে, এই বছর সরস্বতী পুজো, কিন্তু তাও তোমরা অনেক সাপোর্ট করেছো, অনেক সাপোর্ট করেছো।
আরে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ
তখন আমাদের সাবস্ক্রাইবার একটা ছিল, তখন মনে হয় 2 ডিজিটে সাবস্ক্রাইবার ছিল, এখন আমাদের 3 ডিজিটে হয়েছে। আর আশা করি তোমরা এমনি পাশে থাকলে আমাদের 4 ডিজিটেরও সাবস্ক্রাইবার হয়ে যাবে।
নিশ্চয়ই।
ভাই ভালো আছি?
এখন আমাদের গতকাল তোমরা দেখেছো হয়তো যে আমাদের 800 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এরকম ভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে, তোমরা সাপোর্ট করো আমাদেরকে। আর দেখো কথা বলতে বলতে আমরা ঠিক স্কুলের সামনেই চলে এলাম। এই যে বাবারে যা রোদ, এই যে আমাদের school. Finally guys we are come to our school. Then এই যে আমাদের সাইকেল স্ট্যান্ড, এখানে সবাই সাইকেল রেখে আমরা যেতাম ভিতরে স্কুলে। আর এটা ছিল আমাদের আড্ডা মারার জায়গা।
এখানে আমার গরিব ভাইও আছে এখন।
এখানে
স্কুল
যাই হোক, আমাদের হেড স্যার নেই।
বহুত দুঃখ আমাদের, বহুত দুঃখ আমাদের, হেডস্যার নেই আমাদের সাথে।
হ্যাঁ ভালো আছো?
ঠিক আছে, একদম ঠিকঠাক।
ভালো আছো?
হ্যাঁ, যাও সুর নিয়ে চলে
হুম, ভিতরে ক্যামেরা তো তুই ধরছিসই না। স্যার ভালো আছেন স্যার? এই ক্যামেরা
যাও, ঘুরে আসো। খুলবো না আমি জুতো। ভালো আছিস? একদম ঠিক আছে, হ্যাঁ ভালো। যেমন কি প্রসাদ নিয়ে চলে এসেছে। দেখো
আমি খাইয়ে দিচ্ছি।
আমার ডায়েট করছি এখন। এখানেও
এই যে আমাদের ছোট্ট খেলার মাঠ, ছোট্ট খেলার মাঠ।
এ হলো স্টেজ।
হ্যাঁ, কোনো কিছু প্রোগ্রাম হলে
রে ভালো আছিস? একদম। ওখানে মিশের আছে।
কোথায়? আচ্ছা ওখানে নিচে। এই দেখ,
কেউ বদমাশি করে দে, কেউ গাদ্দারি করে দে।
আমি এরকম করতাম অনেক সময়, মিড ডে মিল খেতাম আর থালা ওখানে রেখে দিয়ে চলে আসতাম। ওই যে আমার বাবুর পছন্দের ম্যাম দাঁড়িয়ে আছে, ও ভাবছে যে কথা বলতে যাবে কি যাবে না। যা যা যা, লজ্জা পাচ্ছে রে।
না, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে তো কি হয়েছে, ম্যাম তো।
তখন দাড়ি বেরিয়েছিল, এখন দাড়ি খুব বেরিয়ে পুরো বয়স্ক কাকু হয়ে গেছে।
আমি হেড স্যারের সাথে দেখা করবো, হেড স্যারকে তো দেখতে পাচ্ছি না।
এটা নেই, রিটায়ার হয়ে গেছে একটা রিটায়ার হয়ে গেছে।
হ্যাঁ, তাও রিটায়ার হয়ে গেল তো আসে।
তো এটা আমাদের ক্লাস 7-এর এ ছিল রুম।
হ্যাঁ, 9 number room.
এটা 7A, ওটা 7A ছিল না, এটা 7A ছিল আর ওটা 7B ছিল।
7-এ আমাদের ক্লাস ওই দিকে উপরে ছিল, ওই দিকে উপরে।
তো যেমন কি এটা হলো 7,
নাকি এটা ছিল, এটাই ছিল মনে হচ্ছে।
5 6 7, ঠিক 7, ওইটা ছিল 7, 8 ছিল সিঁড়ির উপরে, আর 9 ছিল ওইটা, 9 ওইটা 26 23 22 23 9 ছিল। আর আমরা ট্রেনে যখন পড়েছি তখন উপরে 24 25, আর মেয়েদের রুম ছিল এখানে তখন নিচে। ডিস্টেন্সটা অনেকটা বেশি ছিল আমাদের।
মানে ডিস্টেন্স বলতে কার সাথে? ও এখন হাঁটতে হাঁটতে আমরা এবার চললাম বাইরের দিকে, ঘুরে নিলাম ভিতরে। আর সেরকম খুব একটা কেউ নেই, আসেও নেই।
ধুলো উঠছে চারিদিকটা, শুধু কোনো চেনা পরিচিত কাউকে পেলাম না দেখতে আমরা।
ধুলোই উঠছে।
এলাম আর ঘুরে চললাম।
আমাদের হেড স্যার নুরুল স্যার কাউকে তো দেখতে পেলাম না।
সবাই ছুটি দেবে
আচ্ছা, তো গাইজ এখন চললাম আমরা আমাদের নেক্সট জায়গায়, যে দেখা যাক কোথায় যাওয়া যায় এরপর। বাড়িতে যাবো কোথায়? কলেজে তো দেখলাম আসার সময় কলেজ দেখলাম পুরো ফাঁকা, মানে একটা সাইকেল বা একটা গাড়ি পর্যন্ত নেই, কলেজ পুরো ফাঁকা, কোথায় যাব?
কলেজ।
তো গাইজ বাবারে রোদ প্রচুর। তো স্কুল ঘুরে নিলাম আমরা, অনেকদিন পর ঘুরলাম, ভালো লাগলো অনেকদিন পর, মানে এক বছর, তো ভালো লাগলো অনেক। এখন যাচ্ছি আমরা বাইকের দিকে, মানে যেখানে বাইক স্ট্যান্ড করে এসেছি, তো ওখান থেকে যাব, বাইক নেব, দেন কোথায় যাব এরপর এখনো কিছু ভাবা নেই আমাদের ডেস্টিনেশন। কি হলো? এই ফটো তুললি না মনে তুই আমার সাথে? হ্যাঁ রে? এই যে গাইস আমার সাবস্ক্রাইবার ছবি তুলছে আমার সাথে, তোলো তোলো ভালো করে তোলো। আরে মুখটা তো ঠিক করতে দিবি।
আমি পিছনে দেখছি চালু রাখ।
ও গাইস আমরা স্কুল থেকে চলে এলাম মাইকেল কলেজ।
দেখো এই গাদ্দারটাকে দেখো, যেই কলেজে কোনোদিনও পড়েইনি চলে এসেছে ঘুরতে।
কি আবার কি আমাদের কলেজে গিয়েছিলাম, কেউ নেই তো কি করবো?
কমার্স কলেজের ছাত্র না, পরীক্ষা দিতে এসেছিল, পরীক্ষা দিতে এসেছিল, এক্সাম দিতে এসেছিল।
ছাত্র। হ্যাঁ,
আর এখন টুকু টুকু করে আমরা ভেতর দিয়ে যাবো।
তো আমাদের কলেজে কেউ যদি না আসে কি করবো আমরা, একা থোড়ি গিয়ে ঘুরবো।
পয়েন্ট আছে। দেখ এখানে কারো ফোনটা পড়লো আর ঢুকে গেল ভেতর।
আমি ওটাই ভাবতাম যখন পরীক্ষা দিতে আসতাম। এই দেখ, আগের বারের মতো এবারেও ডেকোরেশন করেছে।
কি বলছিস?
আগের বারে এরকম টাইপেরই সাজিয়েছিল, এইবারেও এরকমই করেছে। পজ করবি না, অফ করবি না,
আমি অফই করতে যাচ্ছিলাম।
না করবি না, পুরো ইয়েটাই না।
সবাই আননোন পার্সন, কাউকেই চিনি না। আগের বার এখানে আমি ছবি তুলেছিলাম এই জায়গাটাতে, এরকম টাইপ ছিল। ক্যামেরাটা দেখা,
এই জায়গাটাতে ব্ল্যাক কালারের শাড়ি পরেছিলিস না?
হ্যাঁ এখানটাতে, আর এরকমই, হ্যাঁ এরকমই সাজিয়েছিল। এবারেও একই করেছে। আর ওই যে আমাদের সরস্বতী ঠাকুর আগের বার ওখানেই করেছিল না?
হ্যাঁ,
ওখানেই হয়েছিল। চলো আর কি দেখবে?
আমরা উড়ন্ত মাকে উড়ে বেড়াচ্ছি। এখন আমরা ঘুরতে ঘুরতে স্টেজের সামনে পৌঁছে গেছি। মধুসূদন মঞ্চ, মঞ্চের নাম।
Michael Madhusudan Memorial College.
Once more, once more.
Michael Madhusudan Memorial College.
7 crore तुमने सही उत्तर दिया है।
पता है हमको।
চল এখানে উঠে আমরা র্যাম ওয়াক করি, কি বলছিস?
কোথায় এখানে?
হ্যাঁ, এমনি হাতে হাতটা দিয়ে কেমন হবে বল?
ভালো হবে আমাদের।
তোদের ভুতিয়া কলেজ থেকে যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ আমি তো নিজেও বলতাম, তুই আমাকে ভর্তি হতে দিয়েছিস এই কলেজে?
ভর্তি তো হবেই, পাড়া আছে না? নাই পাড়া, পাড়ি আর পাড়া।
পাড়া আবার কি? ও পাড়াদের সাথে আমার কি সব? আমাদের কলেজের সামনে কি পাড়াগুলো এসে দাঁড়িয়ে থাকতো না?
দু চারটে এক দুটো মশা এলে সেটাকে মারা যায়, কিন্তু যদি একসাথে ডজন মশা চলে আসে তাহলে কেমন হয়?
কেমন লাগছে? মুখের থেকে চশমা বড় হয়ে গেছে।
সেটা তো প্রত্যেকবারেরই কেস। এমনি এমনি সেটটা কর, আবার
ওয়ান্স মোর।
দাঁতটা দেখিয়ে দে, দাঁত দেখিয়ে দিয়েছে, বাস সব সার্থক হয়ে গেছে। 50 করোড় কা চশমা। চলো আমরা স্টেজে উপরে উঠবো, ছবি তুলবো।
স্টেজে উঠে কি করবো? আর উঠবো না বাবারে, আর ভাল লাগছে না।
তাহলে তো আমার একটা ছবি তুলে দে। আবে আমাকে তুলে দে।
অন আছে? বাপের প্রপার্টি কিছু না, তুলে দিচ্ছি,
হ্যাঁ,
2,000 years later.
গিয়ে বের করে নেবো।
তো গাইস আমাদের এখন এখান থেকে বেরাচ্ছি। হাজারটা ছবি তুলেছে, হাজারটা ফটো তুলেছে, একটা রিল বানিয়েছে সে ঠিক কথা, হাজারটা ফটো তুলেছে।
মাত্র একটা রিল বানিয়েছে আমার সাথে।
আমার ফোন মেমোরি ফুল।
তোর যে তুলে দিয়েছে, তোর যে তুলে দিয়েছে।
হ্যাঁ, যা কালাকারি ছবি তুলেছিস তাকে তোকে অস্কার দেওয়া আছে ফটো তোলাতে।
মাগো,
হ্যাঁ বল বল না, আর কি তুলে দিলি তুই
তোরও তুলে দিয়েছি, তোরও তুলে দিয়েছি, আমারও তুলে দিয়েছিস। তো আমার সাথে মাত্র একটা রিল বানালো, আর বেশি বানালো না। এরপর আমরা যাচ্ছি এখন মেজর পার্ক, ওখানে গিয়ে বাকি শ্যুটগুলো দিচ্ছি তোমাদের।
গাড়ির পকেটে।
চাবি হারিয়ে দিয়েছে গাড়ি।
গাড়ি হারিয়ে গেলে, চাবি হারিয়ে গেলে রিকু আমাকে হারিয়ে দেবে।
তো আমরা এখন মাইকেল কলেজ থেকে লিভ করলাম, আর আপাতত কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। এই বাবারে, বসবোটা এবার কি করে?
ভালোবাসিস না।
তো গাইজ আমরা চলে এসেছি মেজর পার্ক।
প্রত্যেক বছরের মতো একটাই ডেস্টিনেশন আমাদের, মেজর পার্ক। চুপটা না, এটা আইফোন না,
জানি আমি আইফোনে মুখটা একটু কালো আসছে, তাই এটাতে বানাচ্ছি, এটাতে একটু ভালো আসছে।
তাহলে এটাতে বানাচ্ছে।
তো দুটো ফোন মিলিয়ে আমি ব্লগ বানাচ্ছি, একটা এই যে সাগরের ফোন আর একটা এটা।
রেস্ট নিচ্ছে, রেস্ট।
এটা একটু গরম হয়ে গেলে সাগরের ফোনে ব্লগ বানাচ্ছি, তারপর মাঝে মধ্যে এটাতে বানাচ্ছি। আর যতগুলো ফটো আছে আমার আইফোনে শ্যুট করেছি, যতগুলো ফটো আছে সব আমার ফোনেই শ্যুট হয়েছে আইফোন।
কি বললি? তোর ফোনে শুট হয়েছে ফটো?
হ্যাঁ,
তোর ফোনে শুট হয়েছে তো গাড়ি ধরবেই না এমনি।
তুই গোল গোল করে ঘুরছিস কেন? বাবারে,
তো গাইস যেমন কি আমরা এতক্ষণ হয়ে গেছে মেজারে দাঁড়িয়েছি, কয়েকটা ফটো তুললাম, আর বাবু বানাবে রিল। রিল কমসে কম আধা ঘন্টা ধরে রিল খুঁজছে, রিল আর খুঁজে পাচ্ছে না। এই দেখো রিলই খুঁজে যাচ্ছে।
খুঁজছি
এই দেখো ফটো তুলেছি, স্টোরি লাগাচ্ছে এখন।
স্টোরি না রিল খুঁজছি, রিল
কি খুঁজছিস? রিল, লিল নয়, লিল নয়।
reel reel not lil, reel.
ইস,
তো গাইস ফটো ভিডিও শুট করে আমরা এখন যাচ্ছি কিছু খেতে। তো এখন বেরোচ্ছি আমরা মেজর পার্ক থেকে।
আমাদের
তো এখন আমরা আছি গাইস প্যানাসিটি। আজ সত্যি বলতে এত ফটো ভিডিও তুলেছি আর ব্লগ বানিয়েছি যে অবস্থা পুরো খারাপ, আর কোনো এনার্জি আসছে না যে আবার ক্যামেরাটা ধরে কিছু বলি।
আমার ফুল জোশ আছে গাইস, আমি পারবে সারাদিন যদি বকর বকর করতে পারলে বকর বকর করবো।
হ্যাঁ, ও সারাদিন বকর বকর করতে ভালোবাসে কিন্তু করে না, কিন্তু ব্লগিং এ বকর বকর করে না।
তো এখন প্রথমত কথা, আমার পেয়েছে খিদে, তো পেটে খাবার না পড়া পর্যন্ত শরীরে চার্জ আসছে না। তাই এখন বাবু নিয়ে যাচ্ছে আমাকে কিছু খাওয়াতে, বলছে চল বাড়ি রেখে দিয়ে চলে আসবো, কিছু খেতে হবে না।
আর হাম তখন এবার তোর ডায়লগটা দে, হাম তো হাম ভি ছোড়নে वाला उसमें से नहीं है।
হ্যাঁ, হাম বিনা খাए কভি ঘর গয়ে হ্যাঁ। তো এখন চলে এসেছি আমরা হাজি বিরিয়ানি।
বিরিয়ানি চলে এসেছে,
আসার সাথে সাথেই খাওয়া শুরু। আর হচ্ছে আমার
আর আমাদের সাবস্ক্রাইবার, ও আমাদের সাবস্ক্রাইবার বলবো ছোটখাটো।
আচ্ছা। তো গাইস, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর আজকে ব্লগটি এখানেই শেষ করলাম। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগে like, share, comment and subscribe. তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। বাই।
টাটা।